দর্শক দেখতেই পারতেছেন যে সিজার করে গাভীর পেট থেকে বাচ্চা ডেলিভারি করা হচ্ছে। আসসালামু আলাইকুম, খানবাড়ি এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আপনাদেরকে আমি যে ভিডিওটা দেখাচ্ছি এটি একটি গাভীর ডেলিভারি করানোর চেষ্টা করা হচ্ছে। তো এই গাভীটির ব্যথা উঠেছিল আগের দিন বিকালে, এখন প্রায় সতেরো থেকে আঠারো ঘন্টা পর ডাক্তারের শরণাপন্ন হয় এই যে এত সময় ব্যথা থাকার পরেও কেন নর্মাল ডেলিভারি হলো না। তো ডাক্তার এসে হাত দিয়ে ভিতরে অনেক চেষ্টা করার পরেও কোনোতেই এটাকে নর্মাল ডেলিভারি করানো যাচ্ছে না। যিনি যে ডাক্তার দিয়ে চেষ্টা করানো হচ্ছে উনি ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভেটেরিনারি বিভাগের প্রধান উপমহাপরিচালক, অনেক সিনিয়র একজন ডাক্তার। তো উনি চেষ্টা করার পরেও কিন্তু কোনোতেই এই বাচ্চাটি আপনার বের করতে পারছে না, কারণ বাচ্চার বাচ্চি বাচ্চাটি খুব ক্রিটিক্যাল পর্যায়ে আছে। তো জরায়ুটা মানে পেঁচ খাওয়ানোর ভিতরে, বাচ্চার পজিশনও রং পজিশন। তো অনেক চেষ্টা করানো হচ্ছে যে বাচ্চাটা বের করা যায় কি না। তো দীর্ঘ সময় এই চেষ্টা করার পরেও একটি সময় ব্যর্থ হন। তো এটাকে অনেকভাবেই চেষ্টা করানো হচ্ছে, শুয়ে দাঁড়া করে, কোনোভাবেই কাজ হচ্ছে না। আমরা যারা খামারি আছি তারা এই গরু যখন বাচ্চা দিবে এই লাস্টের কয়েকদিন খুব সুদৃষ্টি রাখতে হবে যে গরু কখন ব্যথা উঠছে সেটার দিকে খুব ভালো করে লক্ষ্য রাখতে হবে। যেমন এই গাভীটির ব্যথা আঠারো ঘন্টা ওভার হয়ে যাওয়ার পরেও কিন্তু বাচ্চা নর্মালভাবে হয় নাই। তো পরের দিন দশটার দিকে ডাক্তার আনা হয়। ডাক্তার যখন আনা হয়েছে তারপরে দেখা যায় অনেক সময় অতিবাহিত হয়ে গেছে। তো শত চেষ্টার পরেও কিন্তু দেখেন দর্শক, এখানে কোনোতেই নর্মাল ডেলিভারি করানো যাচ্ছে না। তো ডাক্তার কিন্তু অনেক চেষ্টা করছে। এর আগেও একটি ডাক্তার আনা হয়, গ্রাম্য যে এআই কর্মী আছে উনি এসে চেক করে উনি অপারগ পাই নাই। তো লাস্ট পর্যন্ত দেখেন ওই যে যে ভার্সিটির যে ডাক্তারটি আছে উনি কিন্তু এখন অপারেশনের জন্য প্রস্তুতি নিচ্ছে। অর্থাৎ চূড়ান্ত সিদ্ধান্ত এটাই হয়ে গেছে যে এটাকে সিজারিং করে তারপরে বাচ্চা বের করতে হবে, না হলে গাভী এবং বাচ্চা দুটি মারা যাবে। তো দর্শক দেখতেই পারতেছেন এখানে কিন্তু এই ইঞ্জেকশন করে অবশ করা হচ্ছে। তো দেখতেই পারতেছেন এখানে কিন্তু অনেকগুলো অবশের জন্য ইঞ্জেকশন দেওয়া হচ্ছে। তো কারণ যেহেতু এটা একটা সিজার করানো হবে, এই সিজার করে ভিতর থেকে বাচ্চা বের করতে হবে। আসলে সিজার প্রসেসটা কিন্তু অনেক একটা ক্রিটিক্যাল প্রসেস, এটা একবারে লাস্ট ডিসিশন, এর পরবর্তী আর কোনো স্টেপ নেই। তো এটা আমরা সচরাচর কেউ সাধারণত এটা কামনা করি না। আমরা যারা খামারি আছি এই দিকটা খুব সচেতন থাকব। যখন গরুর ডেলিভারির সময় হবে, এই সময়টা আমাদের খুব খেয়াল করতে হবে। দর্শক, ইউটিউবের সতর্কতার কারণে আমরা এই সিজারিংটা ওপেনলি দেখাতে পারতেছি না, কারণ এখানে ব্লাডের একটি বিষয় আছে। তো সেই জন্য একটু ভিডিওটা গোলাটি করে দিলাম। তো এখান থেকেও আপনারা একটা ধারণা পাবেন যে গাভীকে কিভাবে সিজার করে বাচ্চা বের করতে হয়। আসলে সিজার বিষয়টা মানুষেরও যেমন অপারগ হয়ে করতে হয়, গাভীটির বেলাও তেমনই হয়েছে। আমরা সচরাচর গাভীকে সিজার করাই না, তো এটা সিজারটা না করাইলে আপনার বাচ্চাটা মারা যাবে এবং গাভীটাও মারা যাওয়ার সম্ভাবনা আছে। তো গাভী এবং বাচ্চা দুটোটাকে বাঁচানোর জন্যই কিন্তু এই সিজারিংটা করা হচ্ছে। তো দর্শক, যারা গাভী লালন পালন করেন তারা অবশ্যই আপনারা বাচ্চা দেওয়ার লাস্ট মুহূর্তে খুব খেয়াল রাখবেন কখন ব্যথা উঠছে, নর্মাল ডেলিভারি হবে কি না। যদি দুই থেকে তিন ঘন্টা অতিবাহিত হয়ে যায় তখনই আপনারা ডাক্তারের শরণাপন্ন হবেন, আর না হলে হয়তো বা আপনার যে গর্ভে যে গাভীর গর্ভে যে বাচ্চাটা আছে বাচ্চাটা কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা আছে। অনেক খামারি ভাইদেরই আমরা সচরাচর শুনে থাকি যে মরা বাচ্চা হয়েছে। আসলে এটা মূলত কারণ হচ্ছে আপনার নর্মাল ডেলিভারি যখন না হয় অনেক সময় ওভার হয়ে যায়, পনেরো ঘন্টা বিশ ঘন্টা যখন ওভার হয়ে যায় তখন ভিতরে শ্বাসরুদ্ধ হয়ে বাচ্চাটি কিন্তু মারা যায়। তারপরে আমরা এআই কর্মী এনে ভিতর থেকে হাত দিয়ে তারপরে মরা বাচ্চা খালাস করতে হয়। আসলে এটা আমাদের কিন্তু খামারিদেরই এই ভুলের কারণে এটা হয়। তো এটাও আল্লাহর অশেষ রহমত যে এটা ষোলো থেকে সতেরো ঘন্টা অতিবাহিত হওয়ার পরেও কিন্তু বাচ্চাটা বেঁচে ছিল। তো আমরা যে ডিসিশনটা নিয়েছি যে এটাকে সিজার করেই বাচ্চাটা বের করব। তো দেখতে পারতেছেন সিজারের সম্পূর্ণ কাজ কিন্তু চলছে। তো এটা ইউটিউবের সতর্কবাণীর কারণে কিন্তু আমরা ভিডিওটা ক্লিয়ারভাবে দিতে পারলাম না। তো দর্শক, আপনারা এই বিষয়টা খুব সজাগ থাকবেন যে গাভী যখন বাচ্চা হবে লাস্ট মুহূর্তটা কিন্তু আপনারা খুব খেয়াল করতে হবে। তো দেখতে পারতেছেন গাভী সিজার করে কিন্তু বাচ্চাটা বের করা হয়েছে অলরেডি। এখন এটাকে আবার এই পুনরায় সিলি করে আবার কমপ্লিট করা হবে। দেখতেই পারতেছেন দর্শক, এখানে কিন্তু এখন গাভীর শিলির কাজ চলতেছে। দর্শক, এই দেখেন বাচ্চাটা কিন্তু জীবিত আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক সময় অতিবাহিত হওয়ার পরেও কিন্তু বাচ্চাটা বেঁচে ছিল। হয়তো আর দুই এক ঘন্টা সময় অতিবাহিত হলে কিন্তু বাচ্চাটা মারা যেত। দর্শক দেখতেই পারতেছেন এখন কিন্তু এই শিলির কাজ চলতেছে। আসলে এই সিজারটা কিন্তু আপনার খুবই ক্রিটিক্যাল একটা অপশন। এটা সর্বশেষ ট্রিটমেন্ট আর কি গাভীর জন্য, যে বাচ্চা এবং গাভী উভয়কে বাঁচানোর জন্য। তো দর্শক, আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখাতে চেষ্টা করলাম যে একটি গাভীর সিজার করে কিভাবে বাচ্চা ডেলিভারি করা হয়। আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে আরও নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহিত করবেন।
দর্শক, যে কোনো বিষয়ে পরামর্শের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। তো দর্শক, যারা এই ভিডিওটা দেখতেছেন তারা এখান থেকে অভিজ্ঞতা অর্জন করতে পারবেন যে একটা দেখেন দর্শক, এখন কিন্তু এই যে গাভীটাকে আবার পুনরায় সিলি করে কমপ্লিট করে দেওয়া হয়েছে। এই জায়গাটা কিন্তু পুরাটাই আপনার কাটা ছিল, পেটটা কেটে তারপরে এখান থেকে বাচ্চাটা বের করা হয়েছে। তো এখন দেখতে পারতেছেন বাচ্চাটাও কিন্তু মাশাআল্লাহ যে সুস্থ সবল, বাচ্চাটা আলহামদুলিল্লাহ বেঁচে আছে। গাভীটাও এখন দেখেন সুস্থ দাঁড়িয়ে রয়েছে। তো যিনি এই সিজারটা করছেন উনি ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভেটেরিনারি বিভাগের প্রধান ডাক্তার। উনি এ ধরনের কাজ।